আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা শিখব ইরাবুল কুরআন। surah_fil এর 2 নম্বর আয়াতের ইরাব আজকে আমরা শিখব। তো বন্ধুরা, surah_fil এর 2 নম্বর আয়াত আমরা পাঠ করি। আলাম ইয়াজআল কাইদাহুম ফিহি তাদলিল, মানে কি? আলাম ইয়াজআল, আল্লাহ কি করে দেননি, কাইদাহুম তাদের ষড়যন্ত্রকে, ফি তাদলিল বিভ্রান্ত। তাহলে এইখানে এই আয়াতের ইরাব আমরা এখন করব। প্রথমে কি রয়েছে এখানে? হামজা। তাহলে এইটাকে আমরা কিভাবে আর ইরাব দিতে পারি? বলতে হবে আল হামজা। প্রথমে বলতে হবে যে এটা এসএম নাকি ফেয়াইল নাকি হরফ। যদি এসএম হয় তাহলে কোন প্রকার, যদি ফেয়াইল হয় তাহলে কোন প্রকার, যদি হরফ হয় তাহলে কোন প্রকার, সেটি বলে দিতে হবে। তাহলে হামজা এটি হলো হরফ এবং ইস্তেফহামের হরফ। তাহলে আমরা বলবো আল হামজাতু হারফু ইস্তিফহাম বা হারফুল ইস্তিফহাম। তারপর কি বলতে হবে? মুআরাব নাকি মাবনি। তাহলে আমরা জানি সমস্ত হরফ মাবনি, তো এটা আসলে মাবনি। তো মাবনি হলে বলে দিতে হয় কিসের উপর মাবনি। তাহলে আমরা যেহেতু এখানে জবর দেখতে পাচ্ছি, তাহলে এটা কিসের উপর মাবনি হবে? ফাতাহ এর ওপর মাবনি। তাহলে বলতে হবে আল হামজাতু হারফু ইস্তিফহাম মাবনিয়ুন আলাল ফাতহি। এটার কোনো এআরাবি মাহাল্লি নাই। যদি কারো এআরাবি মাহাল্লি না থাকে তাহলে সেখানে বলতে হয় লা মাহাল্লা লাহা মিনাল i'রাব। তারপরে কি শব্দ রয়েছে? লাম। বন্ধুরা, একটি বিষয়, সেটি হলো আমাদেরকে প্রথমে পার্থক্য করা শিখতে হবে আরবের মধ্যে, কোনটি আলাদা কোনটি মিশ্রিত। কোনো কোনো শব্দ আছে মিশ্রিত, একটা একটার সাথে মিশে একাকার হয়ে গেছে, পরে একটাই হয়ে গেছে। এই শব্দকে আলাদা করার প্রয়োজন নাই। কিন্তু কিছু এমন শব্দ রয়েছে যেগুলো আসলে আলাদাই এআরাব দেওয়া হয়, তো সেইগুলোকে আমরা আলাদাই এআরাব দেবো। তো এআরাব দেওয়ার সময় সর্বপ্রথম আমাদেরকে এসএম ফেল হরফের মাধ্যমে হরফ চিনতে হবে। তো চিনার আগে আমাদেরকে আলাদা করা শিখতে হবে। আলাদা যদি আমরা না করতে পারি তাহলে কোনো কিছুই করতে পারবো না। তাফরিক তামিজ যদি আমরা করতে না পারি তাহলে আরব আমাদের দ্বারা সম্ভব হবে না। তো এই যে আলাম দেখো একসাথে দেখাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে হামজা একটা শব্দ, লাম আর একটা শব্দ। তাহলে এরকম পার্থক্য করা শিখতে হবে। তাহলে লাম, লাম কোন প্রকার হরফ? লাম হলো হরফু জাসমিন, জজমের হরফ, হরফু মাসদার, মাসদারের হরফ, হরফু কলব, কলবের হরফ। তাহলে তিন প্রকার হরফ আমরা এটাকে একসাথে বলতে পারি লাম হারফু নাসবিন, হারফু জাজমিন ওয়া কলবিন ওয়া মাসদার। বাস। এরপর বলতে হবে মাবনি নাকি মুআরাব। তো আমরা জানি যে লাম মাবনি, তাহলে কিসের ওপর মাবনি? বলতে হবে মিমের ওপর সাকিন আছে, তাই মাবনি আলা সুকুন। তাহলে এর কি কোনো এরাবি মাহাল্লি আছে? না। তার মানে কি হবে? লা মাহাল্লা লাহা মিনাল আ'রাব। বাস। এরপর কি আছে? ইয়াজাল। তো লাম এসে ইয়াজালকে কি করে দিয়েছে? সাকিন করে দিয়েছে। তাহলে অবশ্যই এটা মাজজুম। আর সাথে সাথে কি হবে? লাম এরপরে যেটা আসে সেটা সাধারণত ফেয়ালে মুজারে হয়। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে কোন প্রকার ফেয়াল, ফেয়ালে মুজারে। তাহলে আমরা বলতে পারি ফেয়ালুন মুদারা মাজজুম, কেননা সাকিন হইছে। এবার সাকিন হইলে আমাদেরকে বলে দিতে হয়, মাজজুম হইলে বলে দিতে হয় এটার আলামত কি। তা বলতে হবে আলামাতু জাজমিহি as-সুকুন, এই যে সাকিন এটাকে বলে আলামতু জাজমি as-সুকুন, বাস। তাহলে আমরা ফেল পেয়ে গেলাম। ফেল যদি পাই তাহলে ফাইল লাগবে না? অবশ্যই ফাইল লাগবে। তা ফাইল কই? ফাইল এই পাশে তো আমরা দেখতে পাচ্ছি না, তাহলে ফাইল আমাদেরকে উজ্জ্ব ধরতে হবে। তাহলে কি বলতে হবে? আলাম ইয়াজআল, এর মধ্যে যে হুয়া রয়েছে সেটি হলো ফাইল। তাহলে বলতে হবে ওয়াল ফাইলু, ফাইল হলো মুস্তাতির, ফাইল হলো মুস্তাতির গোপন, তাকদীরুহু হুয়া, এটা বলে দিতে হয় যে মুস্তাতির হলে তার তাকদীর কি, উজ্জ্ব কি ধরতে হবে, তাকদীরুহু হুয়া মানে হুয়া হলো উজ্জ্ব সেই ফাইল, সেটা বোঝাচ্ছি আমরা। তারপর কি কাইদা, কাইদা শব্দ হলো মাফউল বিহি, কি হবে? মাফউল বিহি, সাথে সাথে মাফউল বিহি আউয়াল। তো এখানে বলতে হবে কাইদা শব্দটি মাফউলুন বিহি মানসুবুন, মাফউল বিহি যখন কেউ হয় তখন সেটা মানসুব হয়, তাহলে আমরা বলবো মাফউলুন বিহি মানসুবুন। এবার মানসুব যদি বলি তাহলে বলতে হবে এর আলামত কি, নসব হওয়ার আলামত কি? তাহলে বলতে হবে আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা। ফাতহা যাহিরা কারা বলে? এই যে জবর, এইটা হলো এরাব দেওয়ার চিহ্ন, তো এটাকে দেখা যাচ্ছে, আর এটা হলো ফাতহা। তাহলে দেখা যেহেতু যাচ্ছে আর ফাতহা যেহেতু, সেহেতু আমরা বলতে পারি ফাতহা যাহিরা। তাহলে আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা, বাস। এবার হোম কি বলতে হবে? হোমে দুই প্রকার এরাব আমরা করতে পারি। একটা হলো মিশিয়ে এরাব আমরা করতে পারি, বলতে পারি হোম যামিরুল খিতাব, যামিরুল খিতাব না, হোম যামির মাবনিউন আলা সুকুন, এটা বলে দিতে পারি। তারপর যা কিছু হবে আমরা বলতে পারি, কিন্তু এইভাবে না বলে আমরা এরকমও করতে পারি, হা যামিরুন মাবনিয়ুন আলা দম, এরপর কি বলতে পারি? ফি মাহাল্লি জাররিন, ফি মাহাল্লি জাররিন মুজাফ ইলাইহি, বাস এরকম বলতে পারি। আর মিম সম্পর্কে তখন আমরা বলবো মিম হারফুল জামা, মিম কি হারফুল জামা, এমন একটা হরফ যেটা জমার উপর দালালত করে, অনেকজন মানুষের উপর দালালত করে। তাহলে এটা যখন কি হয়ে যাবে, হরফ হয়ে যাবে, তখন মাবনি হবে। তো মাবনিয়ুন কিসের উপর মাবনি? সুকুন। তাহলে বলতে মাবনিয়ুন আলা সুকুন। তাই এটা যখন হয়ে যাবে তখন এর তো কোনো আরব নেই, তাহলে আমরা কি বলবো? লা মাহাল্লা লাহা মিনাল আরব। এরকম আলাদা করে তরজমা করাই সবচেয়ে ভালো, এরাব করা সবচেয়ে ভালো। তো কায়দা কি হলো? মাফউলুন বিহি মানসুবুন ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা। তারপরে হা কি হলো? যামিরুন মাবনিয়ুন আলা দম ফি মাহাল্লি জাররিন মুদাফ ইলাইহি। আর মিম কি হলো?
আল মিম হারফুল জামাআ বা হারফুন ইয়াদুল্লু আলাল জামাআ মাবনিউন আলা সুকুন লা মাহাল্লা লাহা মিনাল আরব। এরপরে কি? ফি, ফি হলো হারফু জাররিন মাবনিউন আলা সুকুন লা মাহাল্লা লাহা মিনাল আরব। তো সাকিন কই? সাকিন হলো ইয়ার পরে দেখা যাচ্ছে না। তারপর কি? তাদলিল, তাদলিল কি হয়েছে? মাজরুর, মাজরুর বিহারফিল জার, মাজরুর হয়েছে, ইসমুন মাজরুর। তাদলিল কি? ইসমুন মাজরুর, এইভাবেই বলতে হবে। তাদলিল হলো ইসম, সাথে সাথে মাজরুর, কিসের মাধ্যমে মাজরুর? বিহারফিল জার ফি, মানে হরফে জার ফি এর মাধ্যমে মাজরুর হয়েছে। এরপর কি হয়েছে? ওয়াল জার ওয়াল মাজরুর মুতাআল্লিক বিশিবহিল ফাইল। এরপর শিবহ ফেল এবং তার ফাইল মিলে জুমলা হয়ে মাফউল বিহি সানি। তাহলে আমরা বলতে পারি ওয়াল জার ওয়াল মাজরুর ফি মাহাল্লি নাসবিন মাফউলুন বিহ, ফি মাহাল্লি নাসবিন মাফউলুন বিহ। তাহলে কায়দা যখন প্রথম মাফউল হয়ে গেল আর ফি তাদলিল যখন আরেকটি মাফউল হলো, তাহলে আমরা এই জায়গা বলবো মাফউলুন বিহি সানি, মাফউলুন বিহি সানি। তো বন্ধুরা, এটি ছিল আজকে আমাদের আরব। সামনে তোমরা আরও সুন্দর করে শিখতে পারবা। তোমাদেরকে সুন্দরভাবে সহজভাবে শেখানোর জন্য আমরা এগুলো করতেছি। তোমরা যদি চাও আমরা তোমাদের জন্য ইনশাআল্লাহ কোর্স নামাবো, তাহলে তোমরা সুন্দর করে এবং সহজ করে অল্পতেই শিখতে পারবা। এক একটা শাস্ত্র খুব সুন্দর করে বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝানো হবে, তখন তোমরা এক একটা শাস্ত্রে মাহের হয়ে যাবা। তখন তোমরা দেখবা যে ইলম এর যোগ্যতা আসলে কী জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কবুল করুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বরকত দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।